জুবিন ইস্যুতে ফের দুই গগৈকে একহাত মুখ্যমন্ত্রীর। জুবিনের নাম ভাঙিয়ে রাজনীতি করছেন গৌরবরা। জুবিনকে ভোটের স্বার্থে ব্যবহার করছেন গৌরব অখিল।
এইবিলাক হৈছে ৰাজনীতি কৰি খাব আহিছে জুবিনৰ নামত। জুবিনৰ নামত সিহঁতক ভোট লাগে আৰু মোক লাগে জুবিন জীয়াই থাকক অসমৰ মানুহৰ মাজত গানেৰে। গতিকে তেওঁলোক আৰু মোৰ ৰাস্তাটো বেলেগ বেলেগ।
জুবিন মামলা সিবিআই বা এমইএর হাতে তুলে দিলে জামিন পেয়ে যাবেন দুই মূল অভিযুক্ত শ্যামকানু মহন্ত ও সিদ্ধার্থ শর্মা। এই যুক্তি তুলে ধরে মুখ্যমন্ত্রীর দাবি,
আৰু গৌৰৱ গগৈ, Akhil Gogoi কি বিচাৰিছে তেওঁলোকৰ পৰা বুজি ল'ব। আমি যদি কাৰোবাক ইনকুৱাৰীটো দি দিওঁ, মানুহ দুজন জামিনত যাব। তেতিয়া টিভিৰ আগত ক'ব লাগিব যে এওঁলোকৰ এওঁলোক দুজন আমাৰ মূৰ্খামিৰ কাৰণে জেলত গ'লে হিমন্ত বিশ্ব শৰ্মা দায়ী নহ'ব, অ, জামিনত গ'লে। আজি যদি অসম পুলিচে কেছটো চি বি আইক দি দিয়ে, লওঁতে মাজত দুমাহ লাগিব নে নাই? দুমাহততো তেওঁ ওঠৰ তাৰিখে জামিনত গুচি যাব। সিদিনাখন যাতে মোক লিখি দিব লাগিব টিভিত, চি বি আইক দিব লাগিলে মই চি বি আইত দিম চৌব্বিছ ঘণ্টাত, এম ই এক দিব লাগিলে এম ই এক দি দিম চৌব্বিছ ঘণ্টাত। খালি মোক ক'ব লাগিব যে এই এজেঞ্চিৰ হাতত যদি বেইল পায়, জামিন পায়, আমি মুখ্যমন্ত্ৰীক দোষ দোষ নিদিওঁ।
এখানেই শেষ নয়, শ্যামকানুর মতো হাই প্রোফাইল অভিযুক্তদের টানা তিন মাস জেলে ধরে রাখার কৃতিত্বটাও নিতে চাইছেন মুখ্যমন্ত্রী।
আমি বুলিহে আজি তিনিমাহ ধৰি ৰাখিলোঁ, নহ'লে আজিলৈকে কোন ডাঙৰ মানুহ জেলত তিনিমাহ কোন চৰকাৰে ধৰি ৰাখিব পাৰিছে মোক কওকচোন। আজিলৈকে অসমৰ বুৰঞ্জীত কোনোবা ডি জি পিৰ ভায়েকক, কোনোবা ভাইচ চেঞ্চেলৰৰ ভায়েকক কেতিয়া অসমৰ হিষ্ট্ৰীত তিনিমাহ জেলত ধৰি ৰাখিছে? কৰবী দুবৰীৰ হত্যাকাণ্ড হৈছে, গুৱাহাটীৰ মাজমজিয়াত দুগৰাকীকৈ মাক জীয়েকক গুৰুম গুৰুম কৰি মাৰা হৈছিলে, কাকোতো তিনিমাহ আজিলৈকে ধৰি ৰাখিব পৰা নাই।
আরও এক ধাপ এগিয়ে মুখ্যমন্ত্রীর দাবি, জুবিনের রহস্য মৃত্যুর তদন্তে সিঙ্গাপুর পুলিশের থেকেও দ্রুতগতিতে কাজ করেছে অসম পুলিশ। আঠেরোই ডিসেম্বর চার্জশিট দেবে সিঙ্গাপুর পুলিশ। অসম পুলিশ চার্জশিট দেবে বারোই ডিসেম্বর।
মই যিখিনি চেষ্টা কৰি আছো কিমান সফল হৈছো নাজানো, কিন্তু মইতো অভূতপূৰ্ব চেষ্টা কৰিছো। তিনি মাহত চাৰ্জশ্বীট দিয়াৰ ৰেকৰ্ড আছে নেকি? ছিংগাপুৰ পুলিচতকৈও আগত আমি চাৰ্জশ্বীট দিম। ছিংগাপুৰে দিব ওঠৰ তাৰিখে, আমি দিম বাৰ তাৰিখে। তো মোকতো ক'ৰবাত ধন্যবাদ এটা দিয়ক।
জুবিন ইস্যুতে শুরু থেকেই যাবতীয় কৃতিত্ব নিতে চাইছেন মুখ্যমন্ত্রী। এতে নতুন কিছু আর নেই। বিরোধীদের উত্থাপিত একপ্রস্ত অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেও চালিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। এটাও নতুন কিছু নয়। তবে সিবিআই এর হাতে দিলে জামিন পেয়ে যাবেন অভিযুক্তরা। মুখ্যমন্ত্রীর এমন যুক্তি কিন্তু শুধু নতুনই নয়, অদ্ভুত বটে। শ্যামকানুদের জামিন আটকে রাখতেই সিবিআই এর হাতে তুলে দেওয়া হচ্ছে না জুবিন মামলা, এটাই মুখ্যমন্ত্রীর ব্যাখ্যা। Bureau report, N K T V Bangla.